Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ধারা সাতাইশ, ধারা আটাইশ এবং ধারা উনতিরিশ এই ধারাগুলো নিয়ে। তো তার আগে বলে রাখছি যে সাক্ষ্য আইন ধারা সতেরো থেকে ধারা একত্রিশ এই ধারার বিধানকে বলা হয় অ্যাডমিশন, স্বীকারোক্তি, এবং ধারা সাক্ষ্য আইনের ধারা চব্বিশ থেকে ধারা তিরিশ এই ধারার বিধানকে বলা হয় কনফেশন, দোষ স্বীকারোক্তি। তো এই অ্যাডমিশন এবং কনফেশন নিয়ে অলরেডি আমি কিছু ক্লাস আপলোড করেছি, যারা যারা মিস করেছেন অবশ্যই প্রিভিয়াস ক্লাসগুলো দেখে নেবেন। তো চলুন আজকের ক্লাসের মূল আলোচনায় এগিয়ে যাই। প্রথমে আজকে ধারা সাতাইশ, এখানে বলা আছে প্রাপ্ত তথ্য যতখানি প্রমাণ করা যেতে পারে। অর্থাৎ এই সাক্ষ্য আইন সাতাইশ ধারা অনুযায়ী পুলিশ অফিসারের হেফাজতে থাকাকালীন কোনো ব্যক্তি তিনি যেই সাক্ষ্য বা তথ্য প্রদান করবেন পুলিশের নিকট, তখন এই সাক্ষ্য বা তথ্যের ভিত্তিতে যেই ঘটনাটি উদ্ঘাটিত হবে সেই ঘটনার সাথে ওই ব্যক্তি, যেই ব্যক্তি সাক্ষ্য বা তথ্য দিয়েছেন সেই সাক্ষ্য বা তথ্যের যতখানি সম্পৃক্ততা থাকবে ততখানি প্রমাণ করা যেতে পারে। আরো সহজ ভাষায় বলি, মনে করুন mister X, mister X police হেফাজতে থাকাকালীন সময়ে তিনি পুলিশ অফিসারকে কোনো সাক্ষ্য বা তথ্য প্রদান করেছিলেন যে আমি মিস্টার জেডের অফিসে একটি বোমা রেখে এসেছি। তখন এই তথ্যের উপর ভিত্তি করে পুলিশ অফিসার তিনি যখন সেই মিস্টার জেড তার অফিসে যাবেন, তল্লাশি করবেন এবং অবশেষে দেখা গেল যে মিস্টার এক্স এর দেওয়া তথ্য মতে সেই বোমাটি খুঁজে পেলেন। তখন যেটা হবে যে এই যে মিস্টার এক্স তিনি যেই তথ্যটি দিয়েছেন সেই এই তথ্যের সাথে ঘটনার যতটুকু সম্পৃক্ততা আছে ততটুকু প্রমাণ করা যেতে পারে। এটাই হলো ধারা সাতাইশ। এবারে চলে যাই পরবর্তী ধারা আটাইশ। সাক্ষ্য আইন ধারা আটাইশ, এখানে বলা আছে প্রলোভন, হুমকি অপসারণের পর দোষ স্বীকার প্রাসঙ্গিক। অর্থাৎ আমরা একটু পেছনের দিকে ফিরে যাই। সাক্ষ্য আইন ধারা চব্বিশ, সেখানে বলা ছিল যে আদালত যদি মনে করে যে অভিযুক্ত ব্যক্তি তিনি যে দোষ স্বীকার করেছেন এই দোষ স্বীকারটি প্রদান করা হয়েছে বা আদায় করা হয়েছে কোনো ধরনের প্রলোভন, হুমকি বা কোনো ধরনের প্রতিশ্রুতির মাধ্যমে, তখন ফৌজদারি কার্যধারায় এটি অপ্রাসঙ্গিক। আমরা এমনটাই জেনে এসেছি ধারা চব্বিশে। তো এখন সাক্ষ্য আইন ধারা আটাইশ, এখানে বলা হয়েছে যে এই দোষ স্বীকারোক্তি যখন একজন অভিযুক্ত ব্যক্তি করবে তখন এই দোষ স্বীকারোক্তি থেকে যদি প্রলোভন, প্রতিশ্রুতি, হুমকি এই বিষয়গুলো অপসারণ করা হয় তাহলে এটা প্রাসঙ্গিক।
আশা করি সবাই ক্লিয়ার বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কেমন? তো চলুন পরবর্তী ধারায় চলে যাই, ধারা উনতিরিশ। উনতিরিশ ধারায় যেটা বলা আছে যে গোপনভাবে প্রতিশ্রুতি বা আসামির সাথে প্রতারণা করে দোষ স্বীকারোক্তি আদায় করলে তা অপ্রাসঙ্গিক হবে না। অর্থাৎ মনে করুন কোনো একজন আসামি বা অভিযুক্ত ব্যক্তি তিনি দোষ স্বীকার করছেন না। এখন যেটা হলো যে একজন ব্যক্তি তিনি মানবাধিকার কর্মী হিসেবে নিজেকে পরিচয় প্রদান করলেন, অভিযুক্ত ব্যক্তি ধরেন তার নাম হচ্ছে মিস্টার ওয়াই। তো মিস্টার ওয়াইকে পরিচয় প্রদান করেছে যে আমি একজন মানবাধিকার কর্মী, আপনাকে সহযোগিতা করতে এসেছি। হ্যাঁ, তো ঘটনাটি কি ঘটেছে, আপনি কি করেছেন, নিশ্চিন্ত মনে আমাকে বয়ান দিন, আমি আপনাকে সহযোগিতা করব। এখন দেখা গেল যে এই যে অভিযুক্ত ব্যক্তি মিস্টার ওয়াই, সে তো কিছুতেই দোষ স্বীকার করছে না, কিন্তু মানবাধিকার কর্মী পরিচয় জানতে পেরে মিস্টার ওয়াই সে তার অপরাধের বয়ান দিতে শুরু করলো যে সে কি কি কৃতকর্ম, সে কি কি অপরাধ করে এসেছে। এখন সেই মানবাধিকার কর্মী হিসেবে পরিচয় দেওয়া ব্যক্তি, এই সেই ব্যক্তি যখন এই অপরাধীর এই বয়ান সবকিছু লিপিবদ্ধ করলেন এবং পরবর্তীতে আদালতে এটা প্রদান করা হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তি তিনি জানতে পারলেন যে আসলে ওই ব্যক্তিটি কোনো মানবাধিকার কর্মী ছিল না, তার কাছ থেকে এই বয়ান, তার সে তার যে অপরাধ, অপরাধী যে কৃতকর্মগুলো আছে সেটি আদায় করার জন্য মানবাধিকার কর্মী সেজে এই অভিযুক্ত ব্যক্তি ওয়াই এর নিকট এসেছিল এবং সুকৌশলে ওয়াই এর কাছ থেকে তার দোষ স্বীকারোক্তিমূলক বয়ান লিপিবদ্ধ করে নিয়েছে। তখন যেটা হবে যে এটি অপ্রাসঙ্গিক হবে না, এটি প্রাসঙ্গিক হবে। তাহলে আবারও রিপিট করছি খুব সামারি সারাংশ আকারে, এই সাক্ষ্য আইন ধারা উনত্রিশ মোতাবেক কোনো অভিযুক্ত ব্যক্তি তার কাছ থেকে যদি কোনো প্রতিশ্রুতি বা প্রতারণা করে কোনো দোষ স্বীকারোক্তি আদায় করা হয় তবে সেটা অপ্রাসঙ্গিক হবে না। এই হলো আজকের ওভারঅল ক্লাসের আলোচনা, ধারা সাতাইশ, ধারা আটাইশ এবং ধারা উনতিরিশ। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ক্লাসে নতুন কোনো ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।